কথাগুলো আমাদেরকে আজকে বলতে হচ্ছে এবং এই নতুন স্বাধীনতার বদৌলতে। এজন্য আমি যারা এই নতুন স্বাধীনতায় যারা নেতৃত্ব দিয়েছেন, কাজ করেছেন, সবার প্রতি, আপনাদের সাংবাদিক ভাইদের প্রতি, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বপ্রথম আমি আমার পরিচয় দিয়ে নেই। আমি ডক্টর এনামুল হক মনি, আমার দেশের বাড়ি পাবনাতে। আমি পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, সেখানে আমি ভেটেরিনারিতে অনার্স করেছি, মাইক্রোবায়োলজিতে মাস্টার্স করেছি। এরপরে 2013 সালে আমি দক্ষিণ কোরিয়া চলে যাই স্কলারশিপ নিয়ে পিএইচডি করার জন্য। ওখানে দক্ষিণ কোরিয়ার কিয়ংপুক ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি বায়োমেডিক্যাল সায়েন্সে পিএইচডি করি। তো আমার পিএইচডি যখন শেষ 2018 সালে, আমি থিসিসের ডিফেন্স দেওয়ার পরে আমার সবসময় স্বপ্ন ছিল আমি দেশে আসবো, দেশে একাডেমিয়াতে ইউনিভার্সিটিতে রিসার্চ নিয়ে কাজ করব। তো সেই স্বপ্ন নিয়ে আমি ডিফেন্স দেওয়ার পরে আমার শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টারভিউয়ের জন্য অফার আসে। তো আমি 2018 সালে কোরিয়া থেকে বাংলাদেশে আসি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে ভাইবা দেওয়ার জন্য। অক্টোবর মাসে আসি। তো ভাইবা এবং আনুষঙ্গিক শেষ করে ফ্যামিলির সাথে সময় কাটিয়ে আমার ফিরতি ফ্লাইট ছিল 2018 সালের 21 নভেম্বর রাত 1টায়। তো সেই হিসাবে আমি 2018 সালের 21 নভেম্বর আনুমানিক রাত 10টার দিকে এয়ারপোর্টের মধ্যে যখন ঢুকতে যাচ্ছি, তো এয়ারপোর্টের খুব কাছেই ছিলাম, আমি একা একাই যাচ্ছি, কাউকে আর সাথে নিয়ে নেই। তো যখন আমি ঢুকবো তখন আমাকে ফক করে একজন অজ্ঞাত এরকম হাত ধরছে। এয়ারপোর্টের সামনের যে হাইওয়ে রাস্তা, মানে এয়ারপোর্টে তখন ঢুকি নাই, এয়ারপোর্টের সামনের যে হাইওয়ে রাস্তা, এরকম হাত ধরছে, এনামুল হক মনি, রাত 1টায় কোরিয়াতে ফ্লাইট না? তাই আমি বলছি যে জি, আমি এনামুল হক। আমি ভাবছি কেউ আমার জন্য ওয়েট করছে, কয়েকজন আমার জন্য ওয়েট করছে যে কোরিয়াতে যাচ্ছে, কিছু ডকুমেন্ট দিবে জরুরি প্রয়োজন তাদেরকে হয়তো। বলার সাথে সাথেই ওখানে মাইক্রোটা সেট করাই ছিল ওদের সাথে কার, তো আমাকে এরকম ধাক্কা দিয়ে ভিতরে ঢুকাই দিছে সাথে সাথে। আর ভেতরে যে কয়েকজন ছিল সাথে সাথে টান দিয়ে ভেতরে ঢুকাই নিছে। ভেতরে ঢুকাই নিয়ে চোখ বেঁধে ফেলছে, হাত বেঁধে ফেলছে, মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ যা যা ছিল সাথে, যেহেতু আমি ফ্লাই করবো ল্যাপটপ সব কিছুই ছিল, ওগুলো জাস্ট 1 থেকে 2 মিনিটের মধ্যে, মানে কোনো কিছু বুঝে ওঠার আগেই জাস্ট ঢুকাই দিছে, টান দিয়ে ঢুকাই নিছে, মোবাইল, মানিব্যাগ, ল্যাপটপ নিয়ে নিছে, দিয়ে গাড়ি টান। তো তখন থেকেই আতঙ্ক স্বাভাবিকভাবে আপনারা মনের পরিস্থিতি বুঝতে পারছেন। তো আমি একটু সংক্ষেপে বলছি, যেহেতু বাকি ভাইরা বলবে। তো এরপরে আমাকে গাড়ি ড্রাইভ করে নিয়ে গেল, নিয়ে গিয়ে তাদের যে জিজ্ঞাসাবাদের জায়গা, যেহেতু চোখ বাঁধা আমি তো কিছু বুঝতে পারছি না কোথায় নিয়ে যাচ্ছে। তো ওখানে সারা রাত জিজ্ঞাসাবাদ করে আমার mobile, money bag, laptop, Facebook আর ইমেইল, মেসেঞ্জার সব কিছু চেক করতেছে। আর ভয়াবহ মানে মাঝে মাঝে শারীরিক এবং মানে ইলেকট্রিক শক দেয় বা কিল ঘুষি মারে এরকম ইয়ে। তো এরপরে আমাকে সেখান থেকে তাদের যে ঘুমের রুম, চোখ বাঁধা অবস্থায় সেখানে নিয়ে গিয়ে রাখলো। রুমে রাখার পরে আমার চোখ খুলে দিল। তো তখনও আমি জানি না যে আমি কোথায় আছি, কিন্তু যখন চোখ খুলে দিল, সামনে যেহেতু গার্ডরা আছে, আমি দেখতে পাচ্ছি যে র‍্যাবের পোশাক পরা অনেকে গার্ড দিচ্ছে। তো তখন বুঝি যে র‍্যাব, কিন্তু র‍্যাবের স্পেসিফিক কোন ইউনিট কারা তখন আমি জানি না।
এর পরের দিন আমাকে ওই অবস্থায় রাখার পরে আমার স্বাভাবিকভাবে আমি যেহেতু কোরিয়াতে যাই নাই, আমার ফ্যামিলি মেম্বাররা খোঁজাখুঁজি শুরু করতেছে, আমার বন্ধুরা সবাই খোঁজাখুঁজি শুরু করতে, আমার ওয়াইফের সাথে যোগাযোগ করতেছে, কোনো খোঁজ নাই। পরের দিন তারা আমার মোবাইল থেকে আমার ওয়াইফের নাম্বারে ফোন দেয়, ফোন দিয়ে পরিচয় দেয় যে তারা অপহরণকারী, আমাকে অপহরণ করছে। তো আমাকে যদি দ্রুত ফিরে পেতে চায় তাহলে দ্রুত তাদের মোবাইলে, মানে তারা একটা ওই অনলাইন নাম্বার দেয়, রকেট এবং ইয়ে, 1.5 লাখ টাকা পাঠাইতে হবে। তো এইটার কারণ হচ্ছে যে আমাকে যখন জিজ্ঞাসাবাদ করছে, আমি বলছি আমি যে পিএইচডি স্টুডেন্ট, স্কলারশিপ নিয়ে কোরিয়াতে থাকি, খুব বেশি টাকা নাই, এরকম বুঝতে পারছে, তো এই জন্য কম চাইছে। তো আমাদের ভাই কাছে আরো অনেক ভাই আছে যাদের কাছে মানে লক্ষ লক্ষ টাকা এরকম গুম এবং ক্রস ফায়ার র‍্যাবের বিশেষত মহিউদ্দিন ফারুকীর একটা বিজনেস, মানে সরকারি তো বাক স্বাধীনতা হরণকারী ফ্যাসিবাদের নির্দেশনা তো ছিল এবং সেটা ব্যবহার করে সে এই বিজনেসগুলো করতো। আমি জাস্ট এক মিনিট একটু আপনাদেরকে শোনাই
না, আমি তো ঢাকায় না, আমি জামালপুর।
যে আমার ওয়াইফকে যখন ফোন দিছিল তখন সে একটু রেকর্ড করছিল।
আচ্ছা, জামালপুর থাকেন, সমস্যা নাই।
জি।
তো এখন এনামুলকে আমরা ছাড়ার ব্যাপারে ফোন করছি, ঠিক আছে? ঘটনা কি সেটা এখন জানার দরকার নাই। ঘটনা এনামুল বাসায় গেলে, বাড়িতে গেলে তারপরে বলবে।
আচ্ছা,
এখন কিছু বলতে পারবো না আমরা, ঠিক আছে?
ও ভালো আছে তো ভাইয়া?
ভালো না থাকলে কি আমরা যোগাযোগ করতাম?
জি জি জি, হ্যাঁ ঠিক আছে। আমি একটু কথা বলতে চাই ভাইয়া, একটু খালি খালি ওর মুখটা খালি শুনবো ভাইয়া, আমি মরে যাচ্ছি একদম। একটু কথা বলতে দিবেন ভাই?
আপনি কি যোগাযোগ করছি দেখে কি এত যোগাযোগ না করলে ভালো হতো মনে হয় না?
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, আপনি যা বলবেন তাই শুনবো, আপনি বলেন।
সুস্থভাবে কথা বলেন, আপনাকে বলছি না শক্ত হয়ে কথা বলেন, কোনো উচ্ছৃঙ্খলের কোনো কিছু দরকার নাই।
জি আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এখন কথা হচ্ছে আপনি আপনার ভাই ব্রাদার, ওনার ভাই ব্রাদার কাউকে কিছু বলতে পারবেন না, যেহেতু আপনি কথা বলছেন।
হ্যাঁ।
আমরা সবার সাথে কথা বলতে পারবো না, কথা একজনের সাথে বলবো।
জি।
আর আপনি কাউকে কিছু বলার দরকার নাই যদি এনামুলকে পাওয়ার ইচ্ছা থাকে।
আচ্ছা, বলবো না আমি কাউকে।
কারণ কে কোন দিক দিয়ে কি সমস্যা করে সেটা বলা যায় না, ঠিক আছে?
আচ্ছা জি, বলবো না ভাইয়া।
এখন আপনাদের দরকার এনামুলকে সুস্থভাবে পাওয়ার, আমরা বুঝি এটা।
জি।
তো সুস্থভাবে পাইতে হলে আমরা যেভাবে বলবো সেভাবে করতে হবে।
আচ্ছা বলেন।
আমাদের 1.5 লক্ষ টাকা দিতে হবে।
1.5 লক্ষ টাকা কখন দিব ভাইয়া?
এখন দিবেন?
এখন? এত রাতে ব্যাংকে তো টাকা ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা আমি টাকা ব্যবস্থা করব।
হ্যাঁ, আমি টাকার ব্যবস্থা।
আপনার টাকা ব্যাংকে?
জি, ব্যাংকে। আমি তো।
কেন কোনো দোকানদার পরিচিত নাই? এই যে মোবাইলের অ্যাকাউন্টের দোকানদার আছে, ওই জন্য কেউ পরিচিত নাই?
জি। খোঁজ খোঁজ নিলে পরিচিত মানে হয়তো পাবো, কিন্তু আমি তো মেয়ে মানুষ, এটা তো আমার মানে একজনকে হলেও জানাতে হবে ভাইয়া।
না না, আপনাকে কেউ যদি বিদেশ থেকে টাকা পয়সা পাঠায় তো কিভাবে তোলেন? মোবাইল অ্যাকাউন্টে তোলেন না?
বিদেশ থেকে তো পাঠায় না, আমার হাজবেন্ড তো মানে আমি তো প্রাইমারি স্কুলে চাকরি করি, আমার টাকা দিয়ে আমি তুলি, বুঝছেন? তো টাকা পাঠায় না।
তারপরে তো এটা এখন তো আর আগের মতো দুনিয়াদারি নাই, ঠিক আছে?
আচ্ছা, জি, আমি আমি যেভাবে হোক পাঠাই দিব ভাইয়া, এখনই আজকেই পাঠাই দিব ইনশাল্লাহ। হ্যাঁ।
আপনি দেখেন, চেষ্টা করেন, যদি পাঠাতে পারেন আমরা রাতের মধ্যে ছেড়ে দিব।
আচ্ছা।
আর যদি আপনার কথা হলো আপনার যত দেরি হবে আমাদেরও দেরি হবে।
না, আমরা পাঠাই দিব ভাইয়া, রাতের মধ্যে পাঠাই।
আর যদি কাউকে কিছু বলেন, কারোর সাথে পরামর্শ করেন, সবাই কিন্তু পরামর্শ নেগেটিভ দিবে, কেউ কিন্তু সুস্থভাবে এনামুল ফিরে আসুক এই ধরনের কিছু বলবে না।
না, আমি একজনকে জানাই, আমার আমার একটা ভাই আছে, আমি আমার ভাইকে, আমার ভাই ইসলামপুরে থাকে, আপনি কথা বলছেন মনে হয় তার সাথে। আমি ওনাকে জানাই, উনি টাকার ব্যবস্থা করে দিবে। ওনার পরিচিত বিকাশের লোক আছে।
ইসলামপুরে কে থাকে?
আমার বড় বোনের জামাই, আমার দুলা ভাই।
বলেন, ওনাকে বলেন না হয়, ওনাকে বলেন না হয় আমার রবি নাম্বারে ফোন করতে, অথবা আপনি ওনার সাথে কথা বলে আমাকে ফোন করেন।
আচ্ছা।
রবি নাম্বারে করেন, ওর মোবাইল এখন বন্ধ করে দিব।
আচ্ছা, ঠিক আছে।
ওর মোবাইল সহ একেবারে ওকে গাড়িতে তোলার পরে ওকে মোবাইল দেওয়া হবে।
আচ্ছা ভাই, আমরা টাকা পাঠাই দেবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ, টাকা পাঠাই দেবো।
আরে ভাই, টাকা আমরা যেটা চাইতেছি সেটা দিলে আর আপনাদের সাথে কোনো বেইমানি কেন করবো? কোনো দরকার আছে?
জি জি। জি জি ভাইয়া, আমি পাঠাই দেবো টাকা, রাতেই পাঠাবো।
ঠিক আছে, রাখেন।
জি।
আপনি আপনার লোককে বলেন বা আপনি কথা বলেন, ওই রবি নাম্বারে ফোন দেন, আপনি আপনার লোকের সাথে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা। হ্যালো।
জি, আপনারা সবাই শুনলেন, কারণ তখনও আমার ফ্যামিলি, আমার ওয়াইফ জানে যে আমি অপহরণ হয়েছি। তারা পরিচয় দিয়েছে অপহরণকারী। সে সেই সময় কলটা রেকর্ড করছে যে পরের দিন যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিবে যে আমার হাজব্যান্ডকে খুঁজে পাওয়া যাচ্ছে না, উদ্ধার করে দেন। কিন্তু আসলে পরেই তো টের পাইছে যে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে র‍্যাব দুইয়ের এই কুখ্যাত মহিউদ্দিন ফারুকী, সে আমাকে গুম করছে। এরপরে তারা টাকা পাঠাইছে, টাকা পাঠানোর পরে আর যোগাযোগ নেই। আমার নাম্বারটা আমার মোবাইল থেকেই ফোন দিয়েছিল আমার ওয়াইফকে। এরপরে নাম্বার বন্ধ, সবকিছু বন্ধ, কোনো খোঁজ খবর নাই। তখন সবাই আতঙ্কিত হয়ে পড়ছে, কোথায় গেল, টাকাও নিল, আবার কোনো খোঁজ খবর নাই।
তখন বিভিন্ন সাংবাদিকরাও যোগাযোগ করতেছে। তখন সাংবাদিকদের মাধ্যমে বিভিন্ন জায়গায় নিউজ হয়ে গেল এবং জাস্ট আমি একটা কপি প্রিন্ট দিয়ে নিয়েছি, আপনারা অনলাইনে সার্চ দিলেই পাবেন। কোরিয়া যাওয়ার পথে পিএইচডি গবেষক অপহরণ, 2018 সালের 24 নভেম্বর এটা প্রকাশ হয় প্রথম আলোতে। অন্যান্য অনেক মিডিয়া, আপনারা সেই সময় আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সেই সময় সাহস করে, আপনারা, আমরা জানি সেই নিউজগুলো প্রচার করার মতো সুযোগ ছিল না, তারপরেও আপনারা সাহস করে আমাদের যে নিখোঁজ সেই নিউজগুলো আপনারা প্রচার করেছেন, আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো যখন এই নিউজগুলো আসলো যে আমাকে পাওয়া যাচ্ছে না অপহরণ, যেহেতু আমি কোরিয়াতে তখন পিএইচডি করি, দেশে ইউনিভার্সিটিতে পড়ছি, আমার সাংবাদিক বন্ধু বান্ধব অনেকেই আছে, তো নিউজগুলো অনেকটা ভাইরাল হয়ে যায়, সবাই শেয়ার করে। তো তখন মহিউদ্দিন ফারুকী এবং তার দল মানে আমাকে গ্রেপ্তার দেখানোর জন্য নাটক সাজায় দ্রুত। তো আমাকে রাত 4টার সময় গুমের রুম থেকে বের করে নিয়ে আসে, আপনি দ্রুত বের হন, আপনাকে নিয়ে অপারেশনে যেতে হবে। তো তখন তো এমনিতেই প্রতি মুহূর্তে মৃত্যুর আতঙ্ক, রাত 4টার সময় বের করতেছে, মানে আমি তখন পুরোপুরি শিওর যে আমাকে ক্রস ফায়ারে দেওয়ার জন্য, শুধু বলছে আপনি বের হন, আপনাকে নিয়ে অপারেশনে যেতে হবে। তো আমিও তাদের কাছে একটু সময় চাই, আমাকে একটু সময় দেন, আমি একটু নামাজটা পড়ে বের হই, মানে জীবনের শেষ আমার কাছে মনে হচ্ছে যে পুরোপুরি ক্রস ফায়ার। তো তারা তাড়াতাড়ি করেন, আপনি তাড়াতাড়ি নামাজ পড়ে বের হন। তো আমি নামাজ পড়ে আল্লাহর কাছে কান্না, মানে একদম জীবনের শেষ মুহূর্তের যত মানে গোনা মাপছে আল্লাহর কাছে মাপছে, তারপরে বের হলাম, আমাকে চোখ বেঁধে আবার নিয়ে গেল। তো মোটামুটি 1.5 ঘন্টা গাড়ি চালানোর পরে, গাড়ি কোথায় আমার যেহেতু চোখ বাঁধা বুঝতে পারতেছি না, তো গাড়ি থামানোর পরে আমাকে 3 দিন আগে যেভাবে তুলে নিয়ে গেছিলো, আমার ল্যাপটপের ব্যাগ, হ্যান্ড ট্রলি সব কিছু ধরাই দিল, চোখটা খুলে দিল। তখন আমি দেখি বিমানবন্দর স্টেশন, বিমানবন্দর স্টেশনের সামনে আমাকে নামাই দিছে, বলে যে তুই যা, তোর যেখানে খুশি যা। তো আমি হাঁটতেছি, আমার চারপাশে ওরাও সবাই ঘিরে ধরে হাঁটতে, আমি তো ওদেরকে অনেক কিছু নিয়ে যেতে 2-3 দিন ওখানে ছিলাম, গার্ড দিছে। তো পরে যাওয়ার পরে আবার আমার সে হাত ধরে, যে প্রথমে আমাকে এয়ারপোর্টের সামনে থেকে হাত ধরে তুলে নিয়ে গেছে, আবার হাত ধরে, এই তোরা সরকার বিরোধী, সরকার বিরোধী লেখালেখি করিস, তোদের নামে গোপন তথ্য আছে, তো তুই আজকে এখানে আসবি, আমাদের কাছে গোপন তথ্য ছিল, সেই তথ্যের ভিত্তিতে আমরা ধরতে আসছি। আর ওরা গিয়ে করছে কি, একটা ট্রেনের টিকিট কেটে আমার ল্যাপটপের ব্যাগের মধ্যে ঢুকাই দিছে যে আমি এইমাত্র পাবনার ঈশ্বরদী থেকে ট্রেনে করে বিমানবন্দর স্টেশনে নামলাম। যেহেতু আগের দিন নিউজ হয়েছে চাঁদাবাজির এবং আমার বাড়ি পাবনা, পাবনার ছেলে কোরিয়া থেকে থাকে নিখোঁজ হয়ে গেছে, পাবনার ঈশ্বরদী থেকে ট্রেনে করে বিমানবন্দর স্টেশনে আসলাম, এরকম একটা ট্রেনের টিকিট আমার ল্যাপটপের ব্যাগে ঢুকাই দিছে। তো আমাকে হাত ধরে বের করে ওই ট্রেনের টিকিটটা বের করলে আশেপাশের লোকজনকে দেখাচ্ছে, এই যে দেখেন ভাই, আমাদের কাছে গোপন তথ্য ছিল, এরা সরকার বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী লেখালেখি করে, নির্বাচনকে সামনে রেখে অনেক অপপরিকল্পনা করতেছে। তা আমরা গোপন তথ্যের ভিত্তিতে ধরতে আসে যে পাবনা থেকে ঈশ্বরদী কেবল আসলো আমাদের কাছে এই যে ট্রেনের টিকিট। তো সেটা নিয়ে আবার আমাকে আবার গাড়িতে করে ইয়েতে নিয়ে গেল, তাদের র‍্যাবের অফিসে। এবং সেখানে যাওয়ার পরে আমাকে এই প্রথম চোখ খোলা অবস্থায় ওই অফিসারের রুমে নিয়ে গেল। এরপর এর এক মাঝে যতবারই অফিসারের রুমে নিয়েছে চোখ বাঁধা অবস্থায়, এই প্রথম চোখ খোলা অবস্থায় অফিসারের রুমে নিল। তো আমি এই জন্যই এখন এর নামটা বলি, কারণ এখনও তো আমি চিনি না কে। তো যখন রুমে নিল, রুমে নেওয়ার সময় আমি প্রথমে তার নেম প্লেটটা দেখে গেছি যে কার রুমে। তো তখন আমি প্রথম দেখি যে ওই নেম প্লেটে দেখা এই শুয়োর কুখ্যাত মহিউদ্দিন ফারুকী। মহিউদ্দিন ফারুকীর ভিতরে ঢুকে দেখি সেই মহিউদ্দিন ফারুকী যে আমাকে প্রথম এয়ারপোর্টে হাত ধরে তুলে নিয়ে গেছে এবং কিছুক্ষণ আগে যে বিমানবন্দর স্টেশনেও যে আমাকে হাত ধরে গ্রেপ্তার নাটক সাজালো, এই মহিউদ্দিন ফারুকী রুমে তার নেম প্লেটে রাখা মহিউদ্দিন ফারুকী কোম্পানি। তখন আমি প্রথম বুঝতে পারলাম যে আমি র‍্যাব 2 আছি, সেটা বসিলা মোহাম্মদপুর। আর আমাকে যে গুম করছে স্পেসিফিক্যালি প্রথম আমি শনাক্ত করতে পারি এই মহিউদ্দিন ফারুকী। এরপরে আমাকে রুমে ঢোকায় নিয়ে বললো যে তোরা সরকার বিরোধী লেখালেখি করিস, ফ্যাসিবাদ বিরোধী, তোরা আওয়ামী বিরোধী, তোদের নামে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া হবে। তখন আমার নামে মিথ্যা বানোয়াট একটা ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে আমাকে মানে জেলে পাঠিয়ে দেয়। এবং তারা তাদের মতো করে বানোয়াট বিভিন্ন রকম, এরা সরকার বিরোধী, এরা লেখালেখি করতো বিভিন্ন রকম, তাদের মতো করে প্রেস ব্রিফিং করে মহিউদ্দিন ফারুকী আমার নামে। তো এই তারপরে তো ইয়ে থেকে বের হয়ে আসলাম। তো এইটা হলো আমার সংক্ষিপ্ত কাহিনী। তো আপনাদেরকে যেটা বোঝাইতে চাচ্ছি যে এই মহিউদ্দিন ফারুকী আমার মতো আমার পাশে যারা হয় তারাও সবাই বর্ণনা করবেন, সবাইকে স্পেসিফিক্যালি মহিউদ্দিন ফারুকী গুম করছে। আমরা অনেকেই জানেন যে অনেক ভাই আমাদের নির্যাতিত মজলুম যারা 3 বছর 5 বছর 8 বছরও গুম হয়েছে, কিন্তু সমস্যা হলো যে কে স্পেসিফিক্যালি গুম করছে এটা আমরা আইডেন্টিফাই করতে পারি না। কিন্তু আমরা অন্তত একজন হলেও আইডেন্টিফাই করতে পারছি যে মহিউদ্দিন ফারুকী। তো মহিউদ্দিন ফারুকীর যদি মানে সুষ্ঠু তদন্ত হয়ে তার বিচার হয় এবং তার মাধ্যমে বাকি কারা কারা গুম করছে যাদেরকে আইডেন্টিফাই করা সম্ভব হয় নাই, সেটা খুব সহজেই বের করা সম্ভব। আর যেটা বললাম যে গুম এবং ক্রসফায়ার, এটা ছিল মহিউদ্দিন ফারুকীর বড় বিজনেস। একে তো হলো যে ফ্যাসিবাদের পারপাস সার্ভ করা, আর আর্থিক সামর্থ্য বুঝে যার কাছে যত পারছে, আমার কাছে 1 লাখ, কারো কাছে 20 লাখ, কোটি পর্যন্ত নিছে সে। এভাবে সে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের মালিক হয়েছে। তা আমি আপনাদের মাধ্যমে এবং দুদকের মাধ্যমে আহ্বান জানাতে চাই, মহিউদ্দিন ফারুকী এবং তার স্ত্রীর যত অবৈধ সম্পদ আছে সেগুলো তদন্ত করা হোক। আপনারাও যাবেন, আমি জানি যে আমি যতটুকু তথ্য পেয়েছি মহিউদ্দিন ফারুকের একটা 5 কোটি টাকার বাড়ি আছে, নামে বেনামে হিউজ মানে জমি জমা সম্পদ আছে। আপনারা তদন্ত করলেই বের করতে পারবেন। এবং আমি দুদকের কাছেও আহ্বান জানাই, তার এই অবৈধ সম্পদ, একজন সরকারি কর্মচারী হয়ে সে কীভাবে এত অবৈধ সম্পদের মালিক, এটা হলো তার গুম এবং ক্রস ফায়ার বিজনেসের মাধ্যমে। তো আমি আহ্বান জানাচ্ছি তার পরিবার এবং তার ওয়াইফ এবং তার যেন ব্যাংক অ্যাকাউন্টের হিসাব নেওয়া হয়, তার অবৈধ সম্পদের তদন্ত করা হয়। আর পরিশেষে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্য। এবং আমি পরিশেষে গুম কমিশন, ট্রাইব্যুনাল, সরকার এবং সমন্বয়কদের কাছে আপনাদের মাধ্যমে আহ্বান জানাতে চাই যে এই কুখ্যাত মহিউদ্দিন ফারুকীর যেন সুষ্ঠু তদন্ত করা হয়। এবং আমরা চাই না যে ফ্যাসিবাদের মতো যে ফাঁসি চাই, এরকম আমরা চাই না। আমরা যদিও লিখেছি ফাঁসি চাই, কিন্তু আমরা চাই বিচারের মাধ্যমে তার যে উপযুক্ত যে শাস্তি সেটাই হোক। এবং আমরা এটাও বিশ্বাস করি, যদি সুষ্ঠু বিচার হয়, মহিউদ্দিন ফারুকী যে অপরাধ করেছে একবার ফাঁসি তার যথেষ্ট হবে না, তাকে 20 বার ফাঁসি দিলেও তার এই মানে পাপের কোনো শাস্তি হবে না। এজন্যই আমরা দাবি করেছি যে মহিউদ্দিন ফারুকীর ফাঁসি চাই, কিন্তু আমরা চাই বিনা বিচারে না, বিচারের মাধ্যমে, সুষ্ঠু বিচারের মাধ্যমে মহিউদ্দিন ফারুকীর ফাঁসি হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।